ঢাকের বাদ্য ও মুখোশ নৃত্য সহযোগে বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে কালিয়াগঞ্জের তরঙ্গপুর নন্দকুমার হাইস্কুলের প্লাটিনাম জয়ন্তী বর্ষপূর্তি উৎসবের সূচনা হল শুক্রবার। প্রাক্তন ও বর্তমান ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী এবং শিক্ষানুরাগী ব্যক্তিবর্গদের নিয়ে এদিন সকালে বিদ্যালয় প্রাঙ্গণ থেকে তরঙ্গপুর বাজার এলাকা পরিক্রমা করে এই বর্ণাঢ্য শোভাযাত্রা। এই শোভাযাত্রা শেষে ৭৫ বছর পূর্তি উপলক্ষে বিদ্যালয়ের ফুটবল ময়দানের সীমানায় ৭৫টি চারাগাছ রোপণ করা হয়। দুপুরে বিদ্যালয়ের নিজস্ব মঞ্চে প্লাটিনাম জয়ন্তী বর্ষপূর্তি উৎসবের সাংস্কৃতিক অনুষ্ঠানের উদ্বোধন হয়। পতাকা উত্তোলন এবং বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা স্বর্গীয় সতীশচন্দ্র ঘোষের আবক্ষ মূর্তিতে মাল্যদান করে মঞ্চের অনুষ্ঠানে প্রদীপ প্রজ্বলিত ও শান্তির প্রতীক সাদা পায়রা উড়িয়ে ৩ দিনের অনুষ্ঠানের উদ্বোধন হয়। এদিনের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল, মহকুমা শাসক কিংশুক মাইতি, পুরপ্রধান রামনিবাস সাহা, আইসি দেবব্রত মুখার্জি, বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সঞ্জয় কুমার রায় ও এজামুল হক এবং পরিচালন সমিতির সভাপতি হীরেন্দ্রনাথ ঘোষের নেতৃত্বে এবং উৎসব কমিটির তত্ত্বাবধানে উৎসব চলবে ৫ই জানুয়ারি পর্যন্ত। এদিন uttar dinajpur জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল ভাষণ দিতে উঠে কি বলেছেন শুনুন।
ব্লকের অন্তর্গত এই তরঙ্গপুর যে নন্দকুমার উচ্চ বিদ্যালয়ের ৭৫ বছর পূর্তি উপলক্ষে যে প্লাটিনাম জুবলি উদযাপন 2025, আজকে তারই শুভ উদ্বোধন। আজকের এই শুভ উদ্বোধনী অনুষ্ঠানে আমাদের মাঝে সবাইকে uttar dinajpur জেলা পরিষদের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা, হার্দিক অভিনন্দন জানাই। আমরা সকলেই জানি যে 1950 সালের 3রা জানুয়ারি আজকের এই দিনটিতে এই তরঙ্গপুর নন্দকুমার এই হাই স্কুলটি, এই উচ্চ বিদ্যালয়টি কিন্তু নীতিশ চন্দ্র ঘোষ মহাশয় প্রতিষ্ঠিত করেছিলেন, সতীশ চন্দ্র ঘোষ মহাশয় প্রতিষ্ঠিত করেছিলেন। সত্যি আজকে আমি এই অনুষ্ঠানে আসতে পেরে অত্যন্ত খুশি, আনন্দিত এবং গর্বিত। আজকের দিনে উনি আমাদের মাঝে নেই। স্বর্গীয় সতীশচন্দ্র ঘোষ মহাশয়ের চরণে জানাই শতকোটি প্রণাম, কৃতজ্ঞতা, অনেক অনেক শ্রদ্ধা। এবং দেখুন, সরকারি স্কুল হোক, গভর্নমেন্ট স্কুল হোক আর বেসরকারি স্কুলেই হোক, প্রত্যেক বছর কিন্তু অ্যানুয়াল কনসার্ট, অ্যানুয়াল স্পোর্টস হওয়া অত্যন্ত জরুরি বলে আমি মনে করি। কারণ ছাত্রছাত্রীরা লেখাপড়ার সাথে সাথে অনেকে ভালো আর্ট পরিবেশন করে, অনেকে ভালো আবৃত্তি পরিবেশন করে, অনেকে ভালো নাটক পরিবেশন করে, অনেকে আবার ভালো নৃত্য, গান এবং ভালো খেলাধুলা অনেক ছাত্রছাত্রী করে। তাই প্রত্যন্ত গ্রামের ছাত্রছাত্রীরা লেখাপড়ার সাথে সাথে তাদের মধ্যে যে ট্যালেন্টগুলো লুকিয়ে রয়েছে, যে প্রতিভাগুলো লুকিয়ে রয়েছে, সেই প্রতিভাগুলো বহিঃপ্রকাশের একটি মঞ্চ তাদেরকে করে দিতে হয়। আমি এই স্কুলের ছাত্রছাত্রীদের জন্য, যারা যারা এই 3 দিন ব্যাপী এই মঞ্চে যে অনুষ্ঠান হবে তাদের জন্য অনেক অনেক শুভকামনা, যারা যারা এই মঞ্চে পার্টিসিপেট বা পারফর্ম করবে। আর এরকম অনেক ছাত্রছাত্রী অনেক বড় জায়গায় পৌঁছেছে। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করছি যে এই স্কুল থেকেই IAS, IPS, doctor, engineer যাতে তৈরি হয়। আর একজন আইএএস, আইপিএস অফিসারকে কারা তৈরি করে জানেন? তৈরি করে তাদের শিক্ষা প্রদানের মাধ্যমে, শিক্ষকতার মাধ্যমে একজন শিক্ষক এবং শিক্ষিকা। দেশ গড়ার কারিগর হলো একজন শিক্ষক এবং শিক্ষিকা। তাই তোমাদের জন্য বেস্ট অফ লাক, অনেক অনেক শুভকামনা রইল। তোমরা অনেক বড় হও, তোমরা নিজেরা প্রতিষ্ঠিত হও এবং আমাদের কালিয়াগঞ্জ তথা আমাদের রাজ্যের মুখ উজ্জ্বল করো। এটাই তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। বিশেষ কিছু আর বলছি না, জেলা পরিষদে অনেক লোক বসে আছে। 3 দিন ব্যাপী খুব ভালোভাবে এই অনুষ্ঠানটি পার হোক, এই অনুষ্ঠানের সাফল্যমণ্ডিত হোক, এটি কামনা করে সবাইকে পুনরায় ইংরাজি নববর্ষের হার্দিক অভিনন্দন জানিয়ে আমি শেষ করছি। ধন্যবাদ।
পাশাপাশি বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সঞ্জয় কুমার রায় কি বলেছেন শুনব।
আপনার নাম আর আপনি কি স্কুলে কি দায়িত্ব রয়েছেন?
আমার নাম সঞ্জয় কুমার রায়। আমি তরঙ্গপুর নন্দকুমার উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক।
আজকে এই যে আপনাদের এই বিদ্যালয়ের যে কর্মসূচি সম্বন্ধে বলছেন, কিসের কর্মসূচি চলছে সেই স্কুলে, কদিন ব্যাপী?
1950 সালে 3রা জানুয়ারি আমাদের এই বিদ্যালয়টি প্রতিষ্ঠা পেয়েছিল। আজকে আমরা 75 বছর পূর্ণ করলাম এবং এই 75 বছর পূর্ণ কল্পে আমাদের বিদ্যালয়ের যা প্রাপ্তি এবং অপ্রাপ্তি তার সার্বিক একটি বিষয় আমরা প্ল্যাটিনাম জুবলি উৎসব উদযাপনের মধ্য দিয়ে করতে চলেছি। আগামী 3রা, 4ঠা, 5ই জানুয়ারি বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে প্রাক্তন, বর্তমান ছাত্রছাত্রী এবং প্রাক্তন এবং বর্তমান শিক্ষক শিক্ষিকা তাদের স্মৃতিচারণের মধ্যে দিয়ে এই প্ল্যাটিনাম জুবলি উৎসবটি উদযাপিত হবে।
এবং সেই উপলক্ষেই এই মঞ্চের আয়োজন এবং অতিথি অভ্যাগতদের আয়োজন। এবং আমি আশা করছি যে আগামী দিনগুলোতে আমাদের এই তরঙ্গপুর নন্দকুমার উচ্চ বিদ্যালয় ক্রমান্বয়ে শ্রীবৃদ্ধি পাবে এবং বিভিন্ন প্রতিযোগিতায় শুধু পঠন পাঠন নয়, ক্রীড়া, কারিগরি এবং প্রশাসনিক সমস্ত ক্ষেত্রে আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এগিয়ে যাবে, আমাদের কালিয়াগঞ্জ ব্লক তথা আমাদের রাজ্য এবং দেশের মান উন্নয়ন করবে।
এই যে 3 দিন ব্যাপী মেন আকর্ষণ স্কুলের ইম্পর্টেন্ট কি থাকতেছে এবছর?
আমাদের এই 3 দিনব্যাপী যে মূল অনুষ্ঠান, এই অনুষ্ঠানের প্রতিদিনই আমাদের কাছে আকর্ষণীয়, কেননা আজকেও আমাদের বর্তমান ছাত্রছাত্রীদের বিভিন্ন রকমের সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে। আগামীকাল আমাদের রক্তদান শিবির রয়েছে, সঙ্গে আমাদের স্কুলের বর্তমান ছাত্রছাত্রীদের সামান্যতম সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে এবং উজানিয়া বলে লোকশিল্পীর দল গাইতে আসবে। এবং আগামী পরশু দিন অর্থাৎ 5ই জানুয়ারি, সেই দিনটি আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আমাদের এই বিগত 75 বছরে যে সমস্ত প্রাক্তনীরা এখান থেকে পাস আউট হয়ে বিভিন্ন জায়গায় সমাজে প্রতিষ্ঠা পেয়েছেন, তারা আসবেন এই বিদ্যালয়ের স্মৃতিচারণ করতে। সেটা বেলা 2টো থেকে 4টে পর্যন্ত, এবং তারপরে খানিকটা সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে এবং তারপরে গাইতে আসবে আমাদের কলকাতার শিল্পী জি বাংলার রক্তিম চৌধুরী এবং জ্যোতি শর্মা। এবং ওই দিনই আমাদের শেষ অনুষ্ঠান, খানিকটা বিচিত্র অনুষ্ঠান আপনারা বলতে পারেন। এবং এই 3 দিন ব্যাপী অনুষ্ঠানের প্রতিদিনই সেই কারণে আমাদের কাছে মূল আকর্ষণীয়।
তবে এই জাতীয় উৎসব যে ছাত্রছাত্রীদের পাশাপাশি অভিভাবক অভিভাবিকাদেরও উজ্জীবিত করবে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জের নন্দকুমার হাই স্কুল ঘুরে সত্যেন মহন্তের রিপোর্ট, Times14 Bangla.
Personal loan মাত্র দুদিনে। ঋণ মিলবে 5,000 টাকা থেকে শুরু করে 50 লক্ষ টাকা পর্যন্ত। ঋণ পরিশোধের সময়সীমা 1 বছর থেকে শুরু করে 6 বছর পর্যন্ত। যে কোনো সরকারি বেসরকারি প্রতিষ্ঠান থেকে ঋণ পাওয়া যাবে। চাকরিজীবীরা তো বটেই, ব্যবসায়ীরাও ঋণ গ্রহণ করতে পারেন। ঋণদানের জন্য ইতিমধ্যে একটি স্বয়ংসম্পূর্ণ কার্যালয়ের উদ্বোধন হয়েছে raiganj এর কর্ণজোড়ায়, যেখান থেকে একাধিক রাষ্ট্রায়ত্ত ব্যাংক ছাড়াও নামি দামি কোম্পানি থেকে আকর্ষণীয় সুদে সহজ শর্তে ন্যূনতম ডকুমেন্ট জমা দিয়ে ঋণ মিলছে। শুধু পার্সোনাল লোনই নয়, যে কোনো ব্যবসায়িক ঋণ অথবা গৃহ নির্মাণের ঋণ ছাড়াও গাড়ি কেনার জন্য ঋণ, সোনা বন্ধক রেখে সহজেই ঋণ পেতে পারেন আপনারা। আগ্রহী ব্যক্তিরা যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ নম্বরে 7316980643। তাই আর দেরি না করে নিজের আর্থিক সমৃদ্ধি ঘটাতে সরাসরি হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। প্রয়োজনীয় অর্থ সময়ের আগেই পৌঁছে যাবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে।
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা JH developers. পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন JH green, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
85 বছরেরও বেশি সময় ধরে স্বর্ণ শিল্পে কারিগরির প্রতীক সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের raiganj শোরুমের প্রতিষ্ঠা দিবসে সকলকে জানাই সাদর আমন্ত্রণ।
আমাদের raiganj শোরুমের এই প্রতিষ্ঠা দিবসকে আরও সুন্দর এবং স্মরণীয় করে তুলতে থাকছে সকল নারী পুরুষের পছন্দের হালকা থেকে ভারী লেটেস্ট ডিজাইনের স্টাইলিশ গয়নার সম্ভার, সঙ্গে কারিগরের মেলবন্ধন ও অনেক অনেক লোভনীয় অফার। সোনার গয়নার মজুরিতে 15% ছাড়, সোনার গয়নার প্রতি গ্রামে সোনার মূল্যে 150 টাকা ছাড়, হীরের গয়নার মজুরির ওপর 100% পর্যন্ত ছাড়, প্ল্যাটিনামের গয়নার মজুরির ওপর 20% ছাড়, শর্তাবলী প্রযোজ্য। এই সমস্ত অফার আপনি পাচ্ছেন 26শে ডিসেম্বর 2024 থেকে 5ই জানুয়ারি 2025 পর্যন্ত। আমাদের ঠিকানা থানা road, Ukilpara, Raiganj. Senco Gold and Diamonds.